দেশের বাজারে টানা ৩ দফা দাম বাড়ার পর এক ধাপে কমানো হয় গহনা সোনার দাম। সে সময় প্রতি ভরি স্বর্ণের দাম ছিল ১,৯২,৯৬৯ টাকা। দাম কমানোর পর ১৭ দিনের ব্যবধানে ৭ ধাপে ভরিতে ২৩,৩৬৩ টাকা বাড়ানো হয় স্বর্ণালঙ্কারের দাম। তখন প্রতি ভরি স্বর্ণের দাম হয়েছিল ২,১৬,৩৩২ টাকা। তখন সেটাই ছিল দেশের ইতিহাসে স্বর্ণের সর্বোচ্চ দাম। এরপর ৫ দিনের ব্যবধানে আবারও দাম বাড়িয়ে দেশের ইতিহাসের শীর্ষস্থানে পৌঁছে গেল মূল্যবান এই ধাতুটির দাম। হ্যাঁ বন্ধুরা, ১৯ অক্টোবর সন্ধ্যায় bajus এর এক প্রেস বিজ্ঞপ্তিতে নতুন করে দাম বাড়ানোর বিষয়টি জানিয়েছে। দাম বাড়ানোর কারণ হিসেবে তারা বলেছে, বিশ্বজুড়ে অর্থনৈতিক ও ভূরাজনৈতিক অস্থিরতা, পাশাপাশি ডলারের দুর্বলতা, এছাড়া অনেকটাই বেড়েছে আন্তর্জাতিক বাজারে পিওর gold এবং স্থানীয় পাইকারি বাজারে তেজাবি স্বর্ণের দাম। তাই সার্বিক পরিস্থিতি বিবেচনায় স্বর্ণের নতুন দাম নির্ধারণ করা হয়েছে। বন্ধুরা, এ দফায় স্বর্ণের দাম ভরিতে সর্বোচ্চ ১,০৫০ টাকা বাড়ানো হয়েছে। এখন ২২ ক্যারেট প্রতি ভরি স্বর্ণের দাম দাঁড়িয়েছে ২,১৭,৩৮২ টাকা। নতুন এই দাম ২০ অক্টোবর সকাল থেকে সমগ্র বাংলাদেশে কার্যকর হয়েছে। আর এটাই বাংলাদেশের ইতিহাসে স্বর্ণের সর্বোচ্চ দাম। এছাড়া এখন থেকে ২১ ক্যারেট প্রতি ভরি স্বর্ণের অলংকার বানাতে গেলে দোকানদারকে দিতে হবে ২,০৭,৫০৩ টাকা, যা প্রতি ভরিতে দাম বেড়েছে ১,০০৪ টাকা, যা পূর্বের দাম ছিল ২,০৬,৪৯৯ টাকা। তাছাড়া ১৮ ক্যারেট স্বর্ণের দাম বাড়ানো হয়েছে ৮৫২ টাকা। এতে প্রতি ভরি স্বর্ণের দাম দাঁড়িয়েছে ১,৭৭,৮৫৩ টাকা, যা গতকালও সারাদিন ১,৭৭,০০১ টাকায় বিক্রি হয়েছে দেশের বাজারে। অন্যদিকে ট্রেডিশনাল মেথড অর্থাৎ সনাতন পদ্ধতির স্বর্ণের দাম বাড়ানো হয়েছে ৭২৩ টাকা। এতে করে প্রতি ভরি স্বর্ণের দাম দাঁড়িয়েছে ১,৪৮,০৭৪ টাকা, যা এর আগে ভরিতে ১,৮৩১ টাকা বাড়িয়ে ১,৪৭,৩৫১ টাকা নির্ধারণ করেছিল bajus. এদিকে আজ সোনার দাম বাড়লেও এখনও আগের দামই রয়েছে রূপার দাম। বন্ধুরা, চলতি বছরে এ নিয়ে দেশের বাজারে ৬৬ বার স্বর্ণের দাম সমন্বয় করেছে bajus, যার মধ্যে বাড়ানো হয়েছে ৪৮ বার আর কমানো হয়েছে মাত্র ১৮ বার। বন্ধুরা, নিয়মিত সোনা ও রূপার বিভিন্ন ডিজাইন এবং বাংলাদেশের বাজারে স্বর্ণের সর্বশেষ এবং সঠিক তথ্য সবার আগে জানতে আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। আর অলরেডি সাবস্ক্রাইব করে থাকলে আপনাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। এছাড়া আপনি ভিডিওটা বাংলাদেশের কোন জেলা থেকে দেখছেন, এছাড়া নতুন করে স্বর্ণের দাম বাড়ানোর বিষয়ে আপনার মূল্যবান মতামতটি অবশ্যই আমাদের কমেন্টের মাধ্যমে জানিয়ে দেবেন। আর আপনার কাছে রিকোয়েস্ট, ভিডিওতে একটা লাইক দিতে ভুলবেন না এবং সর্বশেষে সম্পূর্ণ ভিডিওতে আমার সঙ্গে থাকার জন্য আপনাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ।